হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা কালেকশন নিয়ে। খুব চমৎকার একটা ড্রেস চলে আসে, যেটার ডিজাইন হচ্ছে একদম সেম থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল। এটার সাথে তোমরা ক্যাটালগ পেয়ে যাবা। যারা হচ্ছে অনলাইনে নিবা, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে সরাসরি আমাদের শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. Viewers, এত চমৎকার এই কালেকশনটা এর আগেও হচ্ছে ছিল, বাট এরপর স্টক আউট হয়ে যাওয়ার পর সবার মাথা নষ্ট হয়ে যায়। বাট এবার হচ্ছে আমরা কোরবানি ঈদের জন্য এটা স্টক করে ফেলেছি। কালারটা রয়েছে নুড কালার। নুডের মধ্যে হচ্ছে আমরা সুন্দর করে পার্পেলের সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকছে। দামান পোর্শনে এরকম সুন্দর করে সফট একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। মানে কি বলবো, একদম চোখ ঠান্ডা করার মতো একটা ড্রেস। হ্যাঁ, যারা বিশেষ করে চকমকো টাইপের ড্রেস পছন্দ করো না, একটু স্ট্যান্ডার্ড কালার ড্রেস পছন্দ করো, তারা নিয়ে নিবা। ড্রেসটার ম্যাটেরিয়ালস রয়েছে শিফন জর্জেটের মধ্যে। কালারটা এত বেশি পছন্দ আমার আপুদের, আমি জানি এই ড্রেস থাকবে না। এটা হচ্ছে স্লিভস পোর্শন, এটার বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই যে স্যান্টন হচ্ছে একটা গ্লেজি শাইনি টাইপের ফ্যাব্রিক, আমরা জানি খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। এই হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দেখো অল ওভার হচ্ছে আমরা নকশি একটা ডিজাইনের মধ্যে সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। মানে কালারফুল না কিন্তু, বাট খুবই চমৎকার। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকা। রেগুলার প্রাইস ছিল 2450 টাকা, অফারে দিয়ে দিলাম, একদম মারডালা অফার। এত সুন্দর এটা দেখো, টরে কালার, জাস্ট সি কত বেশি বিউটিফুল একটা ড্রেস, কত প্রিটি একটা ড্রেস, মাশাআল্লাহ। টোটালি হচ্ছে শাইন করছে। এটা হচ্ছে দামান পোর্শনটা সুন্দর করে আমরা কন্ট্রাস্ট সুতার হচ্ছে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটা স্লিভস পোর্শনও কিন্তু সেম ভাবে আমরা এরকম কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। কালারটা রয়েছে টরে কালার, একদম সুপার ডুপার বিউটিফুল একটা ড্রেস। এটার সাথে হচ্ছে আমরা ম্যাচিং এই যে প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে। দোপাট্টাটা জাস্ট সি, কালারটা হচ্ছে একদম টরে কালারের মধ্যে। অল ওভার হচ্ছে আমরা হট পিঙ্ক, তারপর ম্যাজেন্টা গ্রিন কালার, যেটা হচ্ছে আমরা প্যারট গ্রিন বা হচ্ছে গিয়ে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। যাদের ভালো লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেওয়া। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।